এক ভাই নতুন জাতের মুরগি আনিছে, আপনাদের যদি কারো লাগে তাহলে ভাইয়ের নাম্বার দিচ্ছি, যোগাযোগ করে মুরগি নিতে পারবেন। দেখেন
চালেন চালেন তুমি কি চালেন ভাই?
ইউ ইউটিউবে এটা ছাড়া হবে, নাম্বার দিচ্ছি। এই যে এই ভাই আমাদের মহাদেবপুর হাটে মুরগি, নতুন মুরগি নিয়ে আসছে। মুরগিটার নাম শুনবো কি, দেখার মতো মুরগি এটা। দর্শক দেখেন, এই মুরগির নাম কি ভাই? ফিজিয়ান মুরগি। তো ভাইয়ের নাম্বার আমি নিয়ে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা নিতে পারবেন। ভাই বাসায় আরো কতগুলা মুরগি আছে এগুলা? আর দুইটা। হ্যাঁ, এগুলার পিস কত করে চাচ্ছেন? হাজার টাকা পিস এগুলা। দেখেন
শোনা যাচ্ছে আলাদা রাখা।
এক ভাই মুরগিটা দেখতেছে নেওয়ার জন্য,
ওর মুখের সামনে তো ভালো, ওর ভয়, ওর ভয়েসটা তো লাল।
দামে হচ্ছে না। আর কবিতরের হাট দেখেন, আজকে একটু সকালে বৃষ্টি হওয়ার কারণে হাট একটু ভেঙে গেছে, তারপরেও এক চাচা এই নিয়ে আসছে কবিতর, তার সাথে কথা বলবো। দেখেন হ্যাঁ, কবিতর কত করে জোড়া চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা জোড়া চাচ্ছে এই মুরগিগুলা কবিতর। কবিতরের বাজার খুবই খারাপ, বাজারই নেই। পাঁচশো টাকা জোড়া, মাত্র পাঁচশো টাকা জোড়া। যাদের লাগবে মহাদেবপুর হাটে চলে আসবেন। এক চাচা চারটা কবিতর নিয়ে আসছে, তো দেখেন এরা দাম কত চাচ্ছে, দেখা যাক। এই কবিতরের নাম কি? ককা কবিতর। কত করে জোড়া চাচ্ছেন?
এক হাজার আর ছয়শো, বাচ্চা ছয়শো।
বাচ্চা ছয়শো আর রানিং গুলা এক হাজার চাচ্ছে দাম। তো যাদের লাগবে মহাদেবপুর হাটে চলে আসবেন, একদম সস্তা কবিতর।